নমস্কার বন্ধুরা, Burieer Hariতে স্বাগত। আমি একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো কচুরলতি ভাপা। এই ভাপা কচুরলতি আমাদের খুব প্রচলিত একটা খাবার এবং খুব দুর্দান্ত একটা রেসিপি। আর এই রেসিপিটা খেতে যে একবার খাবে সে বারবারই খেতে ইচ্ছে করবে। এরকমভাবে করলে এর স্বাদ গুণ দুটোই বেড়ে যায়। আমি ভালো করে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নেব জলের মধ্যে। একটা প্লাস্টিকটা আমি হাতের মধ্যে দিয়ে নিয়েছি, যদি হাত কুটকুট করে সেই জন্য এরমভাবে ধুয়ে নিয়েছি। তবে সচরাচর এই মোটা মোটা কচুরলতিগুলো হাত চুলকোয় না, মুখও ধরে না, সবে দেখে বেছে নিতে লাগবে। হলুদ, আমি সব রকম মশলা এর মধ্যে নিয়ে নিয়েছি, পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, নারকেল বাটা সব দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে আমি পেস্ট করে নেব। নিয়ে এর মধ্যে সামান্য একটি জিরে গুঁড়ো দেবো, সাদা জিরে, নুন, হলুদ আর দিয়ে দেবো সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে তারপরে আমি এটাকে ভাপাতে বসিয়ে দেবো। আমি কড়াইতেই ভাপিয়েছি। এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দেবো, কাঁচা চিংড়ি দিয়ে দেবো। কাঁচা চিংড়ি দিলে এর টেস্টটা অসাধারণ হয়। আপনারা এইভাবে একবার করে দেখবেন। যারা যারা দেখছেন, ফলো করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করেননি চটপট করে ফেলুন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক করবেন। আর কেমন লাগছে রেসিপিগুলো অবশ্যই জানাবেন। আমি কাঁচা লঙ্কা দিয়ে খানিকটা কাঁচা তেল দিয়ে একদম গরম ভাতের সঙ্গে খান, অসাধারণ হয় খেতে। ধন্যবাদ।